লাউ ঝুলে কুমড়া ঝুলে আর ঝুলে কদু, আমার কাছে আসবে যে জন সে পাইবেন তো মধু বন্ধু, সে পাইবেন মধু। লাউ ঝুলে কুমড়া ঝুলে, লাউ ঝুলে কুমড়া ঝুলে, কুমড়া ঝুলে লাউ ঝুলে, কুমড়া ঝুলে লাউ ঝুলে, কুমড়া ঝুলে কদু ঝুলে, আরো ঝুলে কদু, আরো ঝুলে কদু। আমার কাছে আসবে যে জন পাবে শুধু মধু বন্ধু, পাবে শুধু মধু। উহ উহ রে বাবা, শেষ হয়ে গেল জীবনটা রে বাবা। উফ, কিভাবে বালিয়াডাঙ্গি যাব? এই যে রাস্তার কন্ডিশন, যাওয়া যাবে না। এই সাইকেলের পর চড়ে যাওয়া যাবে না। এই অবস্থায় বালিয়াডাঙ্গি যাইতে হবে। হ্যাঁ ভাই, আমি যাইতে পারি না ভাই, আমি যাইতে পারি না। কিভাবে বালিয়াডাঙ্গি যাব আমি? ওরে বাবা, আমার জীবনটা শেষ হয়ে যাবে। আমি বাড়িতে বললাম তা আমি গাড়িতে যাব, উনি বলতেছে 20 টাকা যাইতে লাগবে, 20 টাকা আসতে লাগবে। ওই 40 টাকা তুমি বাজারে বালিয়াডাঙ্গিতে খায়া নিবা, তুমি সাইকেল নিয়ে যাও। রাস্তার যে কন্ডিশন, যাওয়া যাচ্ছে না। এই ঘাড়ে নিয়ে সাইকেল ঘাড়ে নিয়ে চলে যাব, হাতেই যাব বালিয়াডাঙ্গি। দেখি এই কদু দুইটা বিক্রি করতে পারে কিনা। হ্যাঁ দেখি। ওরে বাবা, ও জান শেষ, জান শেষ। বাহ, ও হবে ঠ্যাং তুলে ঠ্যাং তুলে, এইবার চড়বো আমরা ভাইরে নতুন সাইকেলে। সাইকেল যদি থাকে ঘরে সদাই মনে পড়ে, বাপেটাই তিনজন মিলে এক সাইকেলে চড়ে, হায়রে এক সাইকেলে চড়ে। আগা পাছা দুই ধারে চাকা, মধ্যখানে আছে ভাইরে তিন কোনা ফাঁকা, হায়রে তিন কোনা ফাঁকা। সেই ফাঁকাতে ঢুকাই ভাইরে ওরে দমনিয়া বস্তালা বস্তালা। এইবার চড়বো আমরা ভাইরে নতুন সাইকেলে। কদু দুইটা বাজারে নিয়ে গেছিলাম বিক্রি করতে, কিন্তু মানুষ কদু দুইটা কেউ জিজ্ঞাসা করলো না তো কত করে বিক্রি করো তুমি। শালার কদু কদু খাইতে চায় না মানুষ কেন রে? এখন মানুষ ভালো ভালো খায়, মাছ মাংস খায়, কদু খায় না। কেউ বলে না যে তোমার কদু দুইটার দাম কত, কেউ বলছে না বাজারে। এই শালার এই শালার কদু, শালা, এই শালার কদু, শালা, এই শালার কদু। যা, আজ থেকে আর বাজারে কদু নিয়ে যাব না।